একাত্তরে বাংলাদেশের বিজয় বিশ্বজুড়ে নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম ও অনুপ্রেরণার প্রতীক, এমন মন্তব্য করেছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা। কূটনীতিকদের মতে লাখো শহীদদের আত্মত্যাগে অর্জিত এই দিনটি জাতির ইতিহাসে গৌরবের এক অনন্য অধ্যায়। জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এসব মন্তব্য করেন বিদেশি কূটনীতিকরা।
বিজয় দিবসের ভোরে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশে কর্মরত রাষ্ট্রদূত ও কূটনৈতিক প্রতিনিধিরা। ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের স্মরণে কিছু সময় নীরবে দাঁড়ান তারা। পরে স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন কূটনীতিক প্রতিনিধিরা। মহান বিজয় দিবসে শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে আসেন বিভিন্ন দেশের সাধারণ মানুষও।
I am very happy first.
Bangladesh আমার খুব পছন্দের জায়গা। এখানকার ভাষা, ইতিহাস, সংস্কৃতি আমাকে বরাবরই অনুপ্রাণিত করে।
Freedom Days.
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এ সময় অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত ডেপুটি হাইকমিশনার বলেন, একাত্তরে বাংলাদেশের বিজয় মানবতার ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত।
Ceremony this morning that the President and the Chief Advisor
আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একসঙ্গে ফুল দিয়ে আমরা শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে পেরে সম্মানিত বোধ করছি। এই স্মরণ শুধু অতীতের নয়, এটি মানবতা ও ন্যায়ের মূল্যবোধের প্রতিও গভীর শ্রদ্ধা।
Provided a wreath as well, so I was very honored to.
কূটনীতিকদের মতে ১৯৭১ সালের এই অর্জন আজও বিশ্বজুড়ে নিপীড়নের বিরুদ্ধে সংগ্রামে অনুপ্রেরণা হয়ে আছে।
Victory Day of Bangladesh it is.
বিজয় দিবসে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে বাংলাদেশের ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায়কে স্মরণ করছি। জাতির এই ত্যাগ স্বাধীনতা ও মানবিক মূল্যবোধ রক্ষার ক্ষেত্রে আজও অনুপ্রেরণা হয়ে আছে।
Independence.
মহান বিজয় দিবসে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়েছেন বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা। তাদের ভাষায় বাংলাদেশের বিজয় শুধুমাত্র একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, এটি অন্যায়, নিপীড়ন এবং দখলদারিত্বের বিরুদ্ধে মানবতার এক গৌরবময় অর্জন। মানজুমা আফরোজ নীলিমা, ডিবিসি নিউজ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।